আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কোটচাঁদপুর থেকে ভেড়ামারা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কোটচাঁদপুর থেকে ভেড়ামারা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল আটটা তেত্রিশ মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে সকাল দশটা পঁচিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল নয়টা পাঁচ মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে সকাল দশটা উনষাট মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল এগারোটা চার মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা বাউন্ন মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর বারোটা এক মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা সাতান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর একটা তিপ্পান্ন মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে বিকাল চারটা ষোলো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা একান্ন মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত এগারোটা দশ মিনিটে এবং এটি ভেড়ামারা গিয়ে পৌঁছবে রাত বারোটা চুয়ান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি কোটচাঁদপুর থেকে ভেড়ামারা যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।